মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে অবশেষে পদত্যাগ করলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে সোমবার পানিহাটি পৌরসভার বোর্ড অফ কাউন্সিলর্স মিটিংয়ে পদত্যাগ করলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়। আগামী 21শে মার্চ পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী পরবর্তী বৈঠক ডেকেছেন। সেই বৈঠকেই নতুন পৌরপ্রধান বেছে নেওয়া হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায় দাবি করেন, দলীয় নির্দেশে তিনি পদত্যাগ করেছেন। এর পাশাপাশি তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন,
আজকে বোর্ড মিটিং ছিল। আমরা গতকালই আপনাদের জানিয়েছিলাম যে আজকে বোর্ড মিটিং হবে এবং পদত্যাগপত্র গৃহীত হবে, পেশ করা হবে এবং গৃহীত হবে। সেই মতোই আমরা আবার বলি, আমরা প্রত্যেকেই দলের সৈনিক। দলের যে নির্দেশ সেটাকে শিরোধার্য করেই আমাদের সবাইকেই চলতে হয় এবং আমি দলের সেই নির্দেশ পাওয়া মাত্রই পদত্যাগ করেছিলাম মাননীয় পৌরমন্ত্রীর মাধ্যম দিয়ে ব্যারাকপুর এসডিওর কাছে গত 12 তারিখ, গত 13 তারিখ এসডিওর কাছে আমি পদত্যাগ করেছিলাম এবং সেই মতো আজকের দিনটা ধার্য হয়েছিল সেই পদত্যাগপত্র গৃহীত হওয়ার জন্য। সেই সভা আজকে আমি ডেকেছিলাম বিএম অ্যাক্ট অনুযায়ী এবং সেই অ্যাক্টকে সামনে রেখে আজকে বোর্ডের 33 জন কাউন্সিলর, দুইজন অ্যাবসেন্ট ছিলেন, একজন আমাদের দুর্ভাগ্যবশত আমাদের খুব খারাপ লাগছে আজকের দিনে যে আমাদের এক বন্ধু তারক গুহ, 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তিনি জেলবন্দি থাকাকালীন আজকে আসতে পারেননি এবং আমাদের 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি আজকে সভায় থাকতে পারেননি। এছাড়া বাকি 33 জন আননিমাসলি আজকে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং এই সিদ্ধান্ত আমরা এই মুহূর্তে এসডিওর কাছে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তীকালে প্রশাসনিক স্তরে এসডিও যে পদক্ষেপ নেবেন সেটাকে চূড়ান্ত বলে গণ্য হবে এবং আগামী 7 দিনের মধ্যে পৌর বোর্ডের নতুন চেয়ারম্যানকে মনোনীত করা হবে। আগামী 21 তারিখ পৌরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী তিনি সভার আহ্বান করছেন এবং পৌরসভার পৌর নিয়মকে সামনে রেখেই সবার উপস্থিতিতেই তিনি পৌর প্রতিনিধি হিসাবে পৌর চেয়ারম্যান হবেন, তাকে নিয়োগপত্র দেওয়া হবে এবং সর্বসম্মতিক্রমে যদি গৃহীত হয় সেটা গৃহীত হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন 21 তারিখ বেলা 12টার সময়। আমরা আবার আপনাদের সঙ্গে আবার মিলিত হব এবং আমাদের পানিহাটি পৌরসভার পরবর্তী কর্মক্রিয়া সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল করব।
সর্বসম্মতি কি এটাতে কি আবার কোনো দ্বিমত থাকতে পারে যিনি চেয়ারম্যান হবেন?
আপনাদের ভাষায় দ্বিমত হয়, সর্বসম্মতি কথাটাই হচ্ছে সবার মত নিয়েই ওটা গৃহীত হবে।
নাম কি দলের তরফ থেকে পাঠানো হবে না ভোটাভুটি হবে?
মলয়দা, কোনো আক্ষেপ কি আছে? কোনো আক্ষেপ কি?
দল তো বলে আর কিছু নেই, দল হলে নিশ্চয়ই ভোট হতে পারে। এখানে বিজেপির প্রার্থী আছে, সিপিএম এর প্রার্থী আছে, কংগ্রেসের প্রার্থী আছে, ভোট হতেই পারে।
ভোট হবে আবার,
যদি ভোট হয় হবে, নিশ্চয়ই হতে পারে।
মানে চেয়ারম্যান সিলেকশনে ভোটাভুটি হতে পারে।
যদি সিপিএম প্রার্থী দেয়, যদি কংগ্রেস প্রার্থী দেয়, ভোট প্রার্থী দেবে, সেখানে ভোট হবে আমাদের সঙ্গে।
আর তারা তো দিতে পারে না, তারা খুবই নগণ্য সংখ্যা একজন করে আছে।
দিতে পারে, না হলে হবে না, যদি তারা না দেয় হবে না।
কিন্তু আপনাদের দলের মধ্যে কি দ্বিমত থাকতে পারে পুরপ্রধানের নাম যে দল যাকে প্রস্তাব দেবে?
না, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের দলে কোনো গন্ডগোল নেই।
খেলাটা তাহলে কবে থেকে হবে?
খেলা তো চলছে, সবসময় চলছে। খেলার মাঠ নিয়ে গন্ডগোল, খেলার মাঠে খেলা চলছে, মেলা চলছে, পুজো চলছে, ক্লাব চলছে, সব কিছু চলছে।
খেলার মাঠে ক্লাবও আছে?
হ্যাঁ, দুটো ক্লাব আছে, একটা নাকি দুটো ক্লাব আছে।
কারা কারা কার অনুমতিতে ক্লাবগুলো হলো?
মলয়বাবু, আপনি কি এখনো পর্যন্ত জানতে পারলেন যে আপনাকে কেন পদত্যাগ করতে হলো?
এগুলো কি নজরদারির অভাব?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কি আপনি জানতে পারলেন যে আপনাকে পদত্যাগ কেন করতে হলো?
জানবার ক্ষমতা তো আমার নেই, এটা আমার দলের শিরোধার্য, একদম দলের ওপর
কেন কেন?
কেন?
মহলের ব্যাপার। কেন তো কোনো প্রশ্নের উত্তর নেই।
মানে আপনি বলেছিলেন যে আপনি ফিরহাদ হাকিম এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন,
আপনি বলছেন মাঠে কি নজরদারি নেই? ক্লাব রয়েছে সব।
একটাই প্রশ্ন ছিল, মাঠ বিক্রি হয়েছে কিনা, সেটা নিয়ে যারা নোংরামো করলেন বা করবার চেষ্টা করলেন তাদের কতটা সত্য, না মাঠটা বিক্রি হলো না সেটা সত্য।
কারা
কারা কারা তারা কারা?
কারা নোংরামো করলেন?
আমি প্রমাণ তারা বলতে পারবো না কারা করলো, এখনো তো তাদের আইডেন্টিফাইড হয়নি।
দলের জার্সি পরেছে তারা,
কিন্তু দেখা গেছে তারা যারা নোংরামো করেছে তাদের কথা টেকেনি। মাননীয় পৌরমন্ত্রী তিনি একদম ক্লিন চিট দিয়েছেন যে কোনো মাঠ বিক্রি হয়নি, সুতরাং কোনো রকমভাবেই কোনোভাবে আমরা পৌর প্রধানকে দোষারোপ করতে পারছি না, দোষারোপ করছিও না।
তাহলে আপনি সরলেন কেন?
তাহলে সরলেন কেন?
তাহলে শুনলেন কেন?
করবার তো অনেক কারণই থাকতে পারে।
কি কারণ আপনি মনে করেন?
দল যদি মনে করে, মুখ্যমন্ত্রী যদি মনে করে কাউকে সরাবে, সরাতেই পারে।
ক্ষোভ আছে, আক্ষেপ আছে,
আপনি দলের একনিষ্ঠ কর্মী এতদিনের, আপনার
কত মন্ত্রী চেঞ্জ হচ্ছে।
আক্ষেপ আছে,
কথার তো একটা দাম আছে।
আক্ষেপটা কি?
দলে একনিষ্ঠ কর্মী বলে আমাকে তো দল ফেলে দেয়নি, আমি দল থেকে অনেক কিছু পেয়েছি।
ক্লিন চিট দেওয়ার পরেও কেন আপনার পদত্যাগ?
দলে আমি 93 সাল থেকে কাউন্সিলর আছি, 98 সালে তৃণমূলে জন্ম হয়েছে, আমি কাউন্সিলর হয়েছি। বামফ্রন্টের রাজত্বে আমি বিরোধী নেতা ছিলাম।
আমাদের রাজত্বে 13 সালের পর আমি ভাইস চেয়ারম্যান ছিলাম, আমি 22 থেকে 25 আমি চেয়ারম্যান হয়েছি। আমার পৌরসভার 125 বছর পৌরসভার বয়স, আজ অব্দি কোনো মানুষ নেই যিনি এতগুলো পোস্ট হোল্ড করেছেন পৌরসভার পোস্টে।
তারপরে এরকম সরতে হচ্ছে কেন?
আমি একমাত্র ব্যতিক্রম, এতগুলো পোস্ট হোল্ড করেছি, সেইখানেই আমি ধন্য।
তাহলেও সরতে হচ্ছে কেন এত কিছু?
ক্লিন চিটের পরেও কেন পদত্যাগ করতে হচ্ছে আপনাকে?
মলয়বাবু, শেষ প্রশ্ন, যে আপনাকে এরকম ভাবে ববি হাকিম সরতে বললেন, এটা কি কোথাও আপনার বেদনা দিল?
এক মিনিট, এক মিনিট। ক্লিন চিটের পরেও কেন পদত্যাগ করতে হচ্ছে আপনাকে?
একটু ওয়েট করেন না, কয়েকদিন ওয়েট করেন, সবটাই পাবেন।
ক্লিন চিটের পরেও আপনাকে কেন পদত্যাগ করতে হচ্ছে?
দল নিশ্চয়ই কিছু বলবে, কিছু ওয়েট করেন না, ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করেন।
না, আপনি তো ক্লিন চিট দেওয়া আছে মাঠের ব্যাপারে, তাহলে কেন পদত্যাগ?
আপনার তো সাংবাদিকতা আজকে শেষ হচ্ছে না, এক মাস ওয়েট করেন না, অনেক কিছু পাবেন অবশ্যই, সব কিছু দেখেন না, একটু ওয়েট করেন, সব জানতে পারবেন।
আপনি সময়ের উপর ছেড়ে দিতে চাইছেন? কি হবে সময়ে? মাঠে যে তাহলে প্রমোটিং এর যে ভুয়ো খবরে আপনাকে সরে যেতে হলো, তাহলে আপনি কি বলবেন সেটাকে?
এখনো কি খেলা বাকি আছে?
আমার খবর না, পৌরমন্ত্রীর খবর, পানিহাটির খবর, পানিহাটির মানুষের খবর। তাহলে অসুবিধার কি আছে, সমস্যা কি আছে?
না, আপনার মনেও তো এই প্রশ্ন থাকা উচিত যে ক্লিন চিট পাওয়ার পরেও কেন আপনাকে পদত্যাগ করতে হলো?
না না না, এটা কোনো প্রশ্ন নেই। কেউ অনেকেই সরতে হয়, কত মন্ত্রীকে সরে যেতে হচ্ছে, তাতে কি হয়েছে? দল বা সরকার যদি মনে করে আমার দলের স্বার্থে, পৌরসভার স্বার্থে, আমার গভর্নমেন্টের স্বার্থে কাউকে সরাতে হবে, দল সরাতেই পারে, দলের নেতা নেত্রী সরাতেই পারে। কত মন্ত্রী তো সরে গেছে, কি হয়েছে? তাহলে কি দলটা নষ্ট হয়ে গেছে না সরকার পড়ে গেছে, কোনটা? দলের স্বার্থে প্রয়োজনে মানুষের কাজে পরিবর্তন হতেই পারে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।